আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে আছেন। ভিউয়ার্স, শুরুতেই জানাই আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির পক্ষ থেকে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে পুষ্টিকর খাবার দাবার গ্রহণের পরেও কেন আপনার টেস্টোস্টেরনের যে মাত্রা সেটি যে পর্যায়ে আপনার থাকা দরকার সেটি কেন ঠিক হচ্ছে না এবং না হলে আপনি কি করবেন। শারীরিক যে কোনো অসুখ বিসুখের কারণে যেমন আমাদেরকে চিকিৎসা গ্রহণ করতে হয়, কিছু ওষুধ সেবন করতে হয়, অর্থাৎ শরীরকে সুস্থ রাখতে এবং ভালো রাখতে যেমন সঠিক চিকিৎসার প্রয়োজন রয়েছে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে খাবার দাবার। অর্থাৎ আপনি সঠিক চিকিৎসা গ্রহণ করলেন, আপনি কিছু ঔষধ সেবন করলেন এবং নির্দিষ্ট মাত্রা অনুযায়ী কিন্তু ওষুধ সেবন করলেন, কিন্তু হয়তোবা আপনি আপনার খাদ্য খাবারের দিকে খুব একটা বেশি গুরুত্ব দিচ্ছেন না, তাহলে কিন্তু আপনার যে রোগ হয়েছে সেই রোগটি হয়তোবা আপনারই ভুলের কারণে, অর্থাৎ চিকিৎসা গ্রহণের পাশাপাশি ওষুধ সেবনের পাশাপাশি যদি আপনি আপনার লাইফস্টাইলকে ঠিকমতো সঠিকভাবে পরিচালনা না করতে পারেন এবং আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় ডায়েট চার্টে কিছু খাবার যদি আপনি গ্রহণ করেন আর সেগুলো যদি হয়ে থাকে আপনার জন্য পারফেক্ট না, অর্থাৎ আপনার যে রোগের সৃষ্টি হয়েছে সেই রোগের সাথে সামঞ্জস্য না। আর তাই প্রতিটি রোগ ব্যাধিকে দূর করতে হলে চিকিৎসা এবং ঔষধের পাশাপাশি আপনাকে কিছু খাবার দাবারের দিকেও নজর দিতে হবে। এখন বিষয় হচ্ছে যে আপনি হয়তো পুষ্টিকর খাবার দাবার গ্রহণ করছেন আপনার টেস্টোস্টেরনের মাত্রা একটি স্বাভাবিক পর্যায়ে রাখার জন্য, অর্থাৎ যে খাবারগুলো খেলে আপনার হয়তোবা টেস্টোস্টেরনের যে মাত্রাটি সেটি সঠিক মাত্রায় থাকার কথা ছিল, কিন্তু সেটি হয়তোবা আপনার ঠিকঠাক লেভেলে সেটি থাকছে না, বা সেই মাত্রাটি হয়তোবা আপনার সঠিকভাবে হচ্ছে না। তাহলে আপনাকে কি করতে হবে এবং কি কারণে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারছেন না, সেটি হলো বিষয়বস্তু। সেটি আপনাকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। ভিউয়ার, সর্বপ্রথম আপনি যদি কোনো অ্যালকোহল সেবন করে থাকেন, মদ্যপানের অভ্যস্ত যদি হয়ে থাকেন, তাহলে সর্বপ্রথম এটি আপনাকে আগে পরিহার করতে হবে। ভিউয়ার্স, আপনার যদি শারীরিক ওজন অনেক বেশি হয়ে থাকে তাহলে আপনাকে আপনার দৈহিক ওজনকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে।
এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে আপনার যদি বংশে কারোর ডায়াবেটিসের কোনো সমস্যা থেকে থাকে, হতে পারে সেটি আপনার বাবার কিংবা মায়ের কিংবা আপনার বংশের যে কারোর যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে জানার চেষ্টা করতে হবে যে আপনার ডায়াবেটিসের কোনো সমস্যা আছে কিনা। যদি আপনার ডায়াবেটিসের কোনো সমস্যা থেকে থাকে তাহলে এটিকেও কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এরপরের যে বিষয়টি সেটি হচ্ছে আপনার যদি হাই ব্লাড প্রেশারের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনাকে আপনার হাই ব্লাড প্রেশারকে কিন্তু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। প্রতিদিন শারীরিক ব্যায়াম করতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। আপনার যদি থাইরয়েডের কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ থাইরয়েড গ্রন্থির কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই সেটিকেও আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি আপনি বুঝতে পারেন যে আপনার থাইরয়েডের কোনো সমস্যা রয়েছে, তাহলে থাইরয়েডের সমস্যাটিও আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ভিউয়ার্স, এই সমস্যাগুলো যেগুলোর কথা আমি বললাম সেগুলো আপনি অবশ্যই মেনে চলুন এবং আপনি বোঝার চেষ্টা করুন যে আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধছে কিনা। যদি এই সমস্ত রোগ আপনার হয়ে থাকে তাহলে আপনি আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে এর চিকিৎসা গ্রহণ করুন। আশা করা যায় একটি পর্যায়ে আপনার এই টেস্টোস্টেরনের যে মাত্রা সেটি একটি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং আপনার যে সমস্যা সেটি অনেকাংশে দূর হয়ে যাবে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।